তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ফ্রিজ, নতুন কেনা নয়, বেশ 2018-19-এ কিনেছিলাম, তখনকার ফ্রিজ। তো ফ্রিজটার অবস্থা তোমাদের দেখাই, আসো। দাঁড়াও, ক্যামেরা ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো হচ্ছে ফ্রিজ। ফ্রিজের ভেতরটাও দেখে নাও, কোথাও কোনো নোংরা কোনো কিচ্ছু নেই, পুরো পরিষ্কার। এবারে আসো এই পাশে, দেখতে পাচ্ছ এখানে দুটো একটা পিঁপড়ে রয়েছে। এবারে মজাটা দেখো, যেটা আমি আজকে দেখেছি। তো এর সলিউশন কি সত্যি আমি জানি না, কারো যদি জানা থাকে অবশ্যই বলবে। আমি তো বুঝতে পারছি আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে। তো এটা আগে কখনো হয়নি, আমার বাড়িতে থাকতেও হয়নি। এই বাড়িতে আমি আছি 4 মাস। তো দেখো মজা, কদিন ধরেই দেখতে পাচ্ছি যে থার্মোকলের গুঁড়ো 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 কিছু পড়ছে। বুঝতে পারছো কি হয়েছে আমার ফ্রিজের ভিতরে? পিঁপড়ের বাসা হয়ে গেছে। হয়তো আমার অনেক বড় ক্ষতি হয়ে গেল। আর এখানে যে বলবো সবসময় ঘরে পিঁপড়ে ঘুরে বেড়ায় সেটাও কিন্তু নয়। ঘরে কখনো কোনো পিঁপড়ে আমি দেখতে পাই না, অথচ ফ্রিজের ভিতরে দেখো। এবার এই পাশ দিয়ে দেখবে এসো, দেখো এরকম থার্মোকল গুঁড়োগুলো বেরোচ্ছিল। বারবার মুছছিলাম, ভাবছিলাম উপর থেকে কিছু পড়ছে, কিন্তু দেখো উপরেও কিছু নেই। আর ঘরে কোথাও কোনো পিঁপড়ে নেই, কিন্তু অথচ আজকে জানতে পারছি এখান থেকে সব বেরোচ্ছে, থার্মোকলগুলোও বেরোচ্ছে আর পিঁপড়ের বাসা হয়ে গেছে। দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই যে কীভাবে পিঁপড়ে বেরোবো। এর কি সলিউশন যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি বুঝতেই পারছি যে আমার অনেকটাই ক্ষতি হয়ে গেছে। কখনো স্বপ্নেও ভাবিনি যে ফ্রিজের ভিতরে পিঁপড়ের বাসা হবে গো। তো প্লিজ এর সলিউশন কারো যদি জানা থাকে আমাকে একটু কমেন্ট করে জানিও। আর এরকম কি আর কারোর সাথে হয়েছে, কারো কোনো অভিজ্ঞতা আছে, প্লিজ সেটাও জানিও।